খুব সুন্দর সুন্দর দেশি হাঁস। তো এই দেশি হাঁসগুলা এগুলা এগুলা ছয়শো টাকা করে পার পিস চাওয়া হচ্ছে। এখানকার হাঁস দেখুন, আরো হাঁস আছে সুন্দর সুন্দর দেশি মুরগি, এগুলা ডিম পাড়া মুরগি সাতশো টাকা করে পার পিস। চীনা হাঁস এগুলা চোদ্দশো টাকা করে পার পিস আজকের বাজার রেট। চীনা হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর চীনা হাঁস। এই চীনা হাঁস তিনশো টাকা করে বেচা কিনা শেষ, খাঁচা কিন্তু ফাঁকা হয়ে গেছে। এই মুরগিগুলো সাড়ে তিনশো আছে ডিম পাড়া। অনেকগুলা মুরগি এখানে আমরা দেখতে পাচ্ছি। এই দুইটা মুরগি ডিম পাড়া মুরগি, দেখেই বোঝা যাচ্ছে দেশি, পিওর দেশি। একটা মাইয়া আছে এখানে টার্কি মুরগি। তো এগুলা জোড়াটা চাও দেশি মুরগি এগুলো আড়াইশো টাকা করে পার পিস দেখতে পাচ্ছেন, পাঁচশো টাকা করে জোড়া পাচ্ছেন, খুব সুন্দর, বিশ টাকা করে পার পিস দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে দুই আগস্ট দুই হাজার পঁচিশ। আজকে সাভার নামাবাজার কবুতরের হাট, হাঁস মুরগির হাট। তো কোন হাটের কত দাম চলতেছে, আজকের বাজারের আপডেট কি, সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, সাভার নামাবাজার হাঁস মুরগির হাটের কি অবস্থা, আজকে দাম কেমন চলতেছে সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে যে আমরা দেশি হাঁস দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর দেশি হাঁস। তো এই দেশি হাঁসগুলা এগুলা প্রতি জোড়া এখানকার দাম চাওয়া হচ্ছে বারোশো টাকা করে প্রতি জোড়ার দাম চাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এখানে মদ্দা হাঁস আছে, মাই হাঁস আছে, সবটাই এখানে আছে, মদ্দা মাইকা উভয়টাই আছে। কেজি সহকারে নিতে পারবেন। এই যে মিটার আছে দেখতে পাচ্ছেন। এই যে এখানে সুন্দর সুন্দর দেশি মুরগি আছে। দেশি মুরগি এগুলো আড়াইশো টাকা করে পার পিস দেখতে পাচ্ছেন, পাঁচশো টাকা করে জোড়া। এই যে হাঁস দেখতে পাচ্ছেন, দেশি মুরগি গুলোর চেহারা দেখুন, অসাধারণ চেহারা, ডেকি মুরগি। চাইলে এগুলা নিয়ে পালতে পারবেন। এখানে রানিং মুরগি আছে দেখতে পাচ্ছেন। রানিং মুরগি কত করে আজকে? আজকে ছয়শো টাকা করে পার পিস রানিং মুরগি। তো দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর রানিং মুরগি বেচা কেনা চলতেছে, সবাই বেচা কেনা করতেছে মুরগি। তো কারো পছন্দ হলে অবশ্যই আপনারা আসবেন সাভার হাঁস মুরগির হাটে। এখানে টার্কি মুরগি আছে দেখতে পাচ্ছেন, বিশাল বড় টার্কি মুরগি, এই যে চেহারাটা দেখতে পাচ্ছেন। টার্কি মুরগি এগুলো এক একটা পঁচিশশো টাকা করে পার পিস আজকের বাজার দর চাওয়া হচ্ছে। চীনা হাঁস আছে দেখতে পাচ্ছেন, চীনা হাঁস এগুলো বারোশো টাকা করে পার পিস। এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছয়শো টাকা করে পার পিস চাওয়া হচ্ছে। এখানকার হাঁস দেখুন, আরো হাঁস আছে, মানে অনেক হাঁস। সাভার নামা বাজারে শুধু হাঁসই পাবেন। হাঁস মুরগি নেওয়ার জন্য বিখ্যাত একটা হাট এটা। এখানে অসাধারণ হাঁস আছে। তো হাঁসের দাম সেম, সব যা হাঁস দেখতে পাচ্ছেন একই, এগুলোর দাম হয়ে থাকে জোড়া এক হাজার বারোশো করে প্রতি জোড়ার দাম হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন মুরগি, দেশি মুরগি, সুন্দর সুন্দর দেশি মুরগি, এগুলা ডিম পাড়া মুরগি সাতশো টাকা করে পার পিস। আর এই যে ডেকি বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, এগুলো দুইশো টাকা করে পার পিস ডেকি বাচ্চা।
তো চাইলে আপনারা নিয়ে এগুলা লালন পালন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মুরগি আছে, সুন্দর সুন্দর দেশি মুরগি। এই যে বেচা কিনা শেষ, খাঁচা কিন্তু ফাঁকা হয়ে গেছে। এই মুরগিগুলো সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত পার পিসের মুরগি এগুলো। এখানকার দেখুন মুরগি আছে, অসাধারণ মুরগি, অনেকগুলো মুরগি আছে। ডেকে বাচ্চা, এগুলো আড়াইশো টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত পার পিসের মুরগি এখানে পাবেন। এখানে দেখুন রানিং মুরগি আছে, ডিম পাড়া, অনেকগুলা মুরগি এখানে আমরা দেখতে পাচ্ছি। এই মুরগিগুলা এগুলো প্রতি পিস পাঁচশো টাকা থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত পার পিস মুরগি। এই যে দেখুন আহ বেচা কেনা চলতেছে। এখানে ডিম পাড়া মুরগি আছে, দেখতে পাচ্ছেন দুইটা মুরগি, ডিম পাড়া মুরগি, দেখেই বোঝা যাচ্ছে দেশি, পিওর দেশি। এই দেশি মুরগিগুলো এগুলো প্রতি পিস ছয়শো টাকা করে, জোড়া বারোশো টাকা। এখানে এই যে দেখুন মোরগ মুরগি উভয়টাই আছে, মোরগ আছে একটা, মুরগি দুইটা আছে, দেখতে পাচ্ছেন। এগুলা ছয়শো টাকা করে পার পিস, দেখতে পাচ্ছেন। আর এখানে খাঁচা ভরা রানিং মুরগি দেখতে পাচ্ছেন, মোরগ মুরগি উভয়টাই আছে। এই যে দেখুন অনেকগুলো আছে, দেখতে পাচ্ছেন কয়েকশো এখানে আছে। খাঁচাটা অনেক বড় খাঁচা। তো এই খাঁচার মধ্যে যেগুলো দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা থেকে শুরু করে এগুলো সাতশো টাকা পর্যন্ত পার পিস এগুলো মুরগি। দেখুন হাঁস মুরগি বেচা শেষ, সবার খাঁচা কিন্তু ফাঁকা পড়ে আছে, বেচা হয় নাই, তা খাঁচা তো ফাঁকা। হ্যাঁ, তো এখানকার এই যে হাঁস দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর হাঁস, এই হাঁসগুলা পাঁচশো টাকা করে পার পিস দেখতে পাচ্ছেন। টার্কি মুরগি উঠছে, বড় টার্কি, সেটা কত করে সেটা আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই যে টার্কি মুরগি আপনাদেরকে দেখাই, এই যে বড় বড় টার্কি মুরগি, যেটা এখন সচরাচর দেখা যায় না, দেখতে পাচ্ছেন। দুটোটা একটা মর্দা একটা মাইয়া আছে এখানে টার্কি মুরগি। তো এগুলা জোড়াটা চাওয়া হচ্ছে চার হাজার টাকা, দুই হাজার টাকা করে পার পিস চাওয়া হচ্ছে এই মুরগিগুলা। আর পাশাপাশি দেশি মুরগি আছে, দেখতে পাচ্ছেন। এই যে এই যে দেখতে পাচ্ছেন দেশি মুরগি, সুন্দর সুন্দর দেশি মুরগি। এই দেশি মুরগিগুলো প্রতি পিস এখানে তিনশো টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত পার পিস, কেজি সহকারেও বিক্রি করা হয়। এখানে ফার্মি মুরগি আছে, দেশি মুরগি আছে, উভয়টাই এখানে আছে, দেখতে পাচ্ছেন। এই যে মিশরি ফার্মি এগুলো সাতশো টাকা করে জোড়া হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। এখানে হাঁস আছে, অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন, দেশি হাঁস। এই দেশি হাঁসগুলা প্রতি পিস এগুলা ছয়শো টাকা করে পার পিস চাওয়া হচ্ছে। চীনা হাঁস দেখতে পাচ্ছেন, চীনা হাঁস এগুলা চোদ্দশো টাকা করে পার পিস আজকের বাজার রেট চীনা হাঁসের। তো এখানে যে হাঁসগুলা দেখতে পাচ্ছেন এই হাঁসগুলা ছয়শো টাকা করে পার পিস আজকের বাজার রেট। ফার্মি মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, এই যে আঠারো মাস টানা ডিম পারে ফার্মি মুরগির বাচ্চা, এগুলা প্রতি পিস একশো তিরিশ টাকা করে। আর চীনা হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর চীনা হাঁস, এই চীনা হাঁস তিনশো টাকা করে জোড়া, আড়াইশো দেড়শো টাকা করে পার পিস। এখানকার মুরগিগুলো এগুলো একশো তিরিশ টাকা করে পার পিস। এখানে দেখতে পাচ্ছেন টাইগার মুরগি আছে, টাইগার মুরগির বাচ্চা এগুলো আশি টাকা করে পার পিস। কোয়েল পাখি আছে পঞ্চাশ টাকা করে পার পিস, দেখতে পাচ্ছেন। তো এই ছিল নামাবাজার হাঁস মুরগির হাটের ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিছু ছোট ছোট বাচ্চা আছে, টাইগার মুরগির বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, বিশ টাকা করে পার পিস। দেখুন খুব সুন্দর বিভিন্ন কালারের আছে টাইগার মুরগির বাচ্চা, যেটাই নিবেন বিশ টাকা করে পার পিস আজকের বাজার রেট। এখানে এই যে টার্কি মুরগি আছে, টার্কির বাচ্চা, টার্কির বাচ্চা এগুলা সাতশো টাকা করে জোড়া। আর এখানকার এই যে ফার্মি মুরগি একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে পার পিস এগুলা। আর এখানকার এই যে ফার্মি মুরগির বাচ্চা আছে, ফার্মি মুরগির বাচ্চা এগুলো চল্লিশ টাকা করে পার পিস। আর টাইগার গুলো তিরিশ টাকা করে পার পিস। এই ছিল আজকের হাটের ভিডিও। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।